এদিকে টাকা লেনদেন করতেছে, কোন গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে আসছেন?
আমি ফেনী থেকে আসছি, ফেনী দাগন মিয়া।
ফেনী থেকে। দাগান ভুইয়া। বাইরে থেকে গরু নিছেন?
জি ভাই।
তিনটা গরু। ভাই দাম কেমন গরু এখন?
বাবা দাম কম বাজার আজকে।
আপনি তো বলবেন কম, আপনি বিক্রেতা। আচ্ছা ভাই বলেন তো।
না আজকে কম মোটামুটি
মোটামুটি। সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ চব্বিশে এপ্রিল রোজ বুধবার দুই হাজার চব্বিশ। আজকের বাজার থেকে বেশ সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুরের দাম জানাবো, দেখবো আজকের বাজারে গরুর দাম কেমন যাচ্ছে। আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই শেয়ার করে আমাদের সাথে থাকবেন। আমরা দেখবো ইয়াসিন ভাই এবং ইউসুফ ভাই কি দামে গরু বেচা বিক্রি করে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো নিয়ে আসছেন?
বত্রিশটা
বত্রিশটা। বেচা বিক্রি কেমন হয়েছে?
দুইটা পাচ্ছি ভাই, আজকে বাজার গরম তো, ঠিক আছে, গরম কারণে ঢুকতেছে না বেশি, হ্যাঁ কাস্টমার কম।
মানে এই গরমের জন্য মানুষ বাজার ঢুকতেছে না বেশি নাকি? আচ্ছা, কটা করে দাম জানাই। এটা কি জাতের গরু ভাই?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি না দাদা নেই,
যাচ্ছে নাকি ভাই? এটা কি দুই হাজার চব্বিশ কোরবানিতে আসবে?
আসবে
চব্বিশ কোরবানিতে আসবে।
আসবে। খাওয়া খাওয়া দাম একশো পঁচিশ,
খাওয়া দাম কত ভাই? একশো পঁচিশ। কত বলে বাজারে?
আট হাজার, নয় হাজার, দশ হাজার,
এক লাখ আট দশ বলে। বেচা বিক্রি কত ভাই?
পনেরো হাজার বলে দিছি একবার।
পনেরো হাজার বলে দিচ্ছেন।
জি জি
মাশাআল্লাহ। এই গরুগুলো সংগ্রহ করছেন কোন এলাকা থেকে ভাই?
ভাই, আমাদের এলাকারই সংগ্রহ করা, আমরা ফার্ম থেকে সংগ্রহ করি।
খামার থেকে।
জি জি
খামার থেকে। ভাই এই গরুটা চাচ্ছেন কত? এই গরুটা
এগুলোটা পঁচিশ হাজার চাচ্ছি।
একশো পঁচিশ।
জি
আচ্ছা, এগুলো তো এখনো দাঁত নাই, এগুলো কি চব্বিশ কোরবানিতে আসবে ভাই?
আসবে আসবে ভাই, খাওয়ার কাছে।
মানে এই যে সম্পূর্ণ আছে, এটা কি দাঁতবে?
জি জি কাটবে না, গরু তো চলে আসছে, শিং মাথা লই তো মনে করেন যে আছে কোরবানি উপযুক্ত, শিং উঠলে কোরবানি উপযুক্ত হয়।
বিভিন্ন হাদিসে আছে না দাঁতলে এটা
গরু এটা দুই বছর তো এমনি হয়,
বয়স ঠিক আছে, দাঁতাটা একটা হিসাব আছে ভাই।
অবশ্যই আছে।
আচ্ছা, এটা কত বলছে বাজার আজকে?
পাঁচ হাজার বলে।
একশো পাঁচ বলে।
জি দশ হাজার বলে দিছি একবারে।
বেচা কত? একবার এক লাখ দশ।
জি
আচ্ছা, ইউসুফ ভাই কোথায়? ইউসুফ ভাই?
আচ্ছা।
আচ্ছা, ইউসুফ ভাইয়ের সাথে কথা বলি। ইউসুফ ভাইয়ের কি মন খারাপ নাকি?
না ভাই, কেন?
আপনার মুখে তো সবসময় হাসি থাকে, আমি বাজার আসলে আপনার সাথে দেখা হয়, ভালো লাগে। তাহলে এগুলো আপনাদের।
জি ভাই,
এটা চাওয়া কত?
আচ্ছা পঁচিশ ভাই,
একশো পঁচিশ। কত বলে বাজারে?
আট বলে ভাই,
একশো আট বলে। বেচা কত ভাই?
বারো বলে গেছে।
বারো। বারো হাজার। কি অবস্থা বাজার কেমন দেখতেছেন?
বাজার ভালো না ভাই, গরমে মানুষ আসে না ভাই।
গরমে মানুষ আসে না। আচ্ছা, এটা কি ভাই নেপালি গির নাকি?
জি ভাই, না খালি
নেপালি গির এবং শাহিওয়াল ক্রস। শাহিওয়াল ক্রস। এটা চাওয়া কত ভাই?
নুনা ভাই জোড়া কইতেছে ভাই, জোড়া কইতেছে, জোড়া চাওয়া দুশো সত্তর,
জোড়া। এই জোড়া কত চাইছেন? দুই লক্ষ সত্তর। কত বলে বাজারে?
দুশো পনেরো বললে বিশ বলে,
দুই লাখ পনেরো বিশ বলে। বেচা কত ভাই?
বেচা তিরিশ।
তিরিশ। দুশো তিরিশ, মানে একশো পনেরো করে। ওইটা কি জাতের ভাই?
সাইওয়াল সিন্ধু
শাহিওয়াল সিন্ধি।
সিন্ধু।
শাহিওয়াল সিন্ধি। যাচ্ছে নাকি এটা সাদাটা?
না ভাই, না ভাই, যাচ্ছে না, যারা দুই বছরে রাখতো না।
গরুটা গেট আপটা অনেক ভালো দেখা যাচ্ছে।
ইউসুফ ভাই, এটা কত চাওয়া দাম?
চাওয়া দাম পাঁচচল্লিশ ভাই।
পাঁচচল্লিশ।
জি,
কত বেচা বিক্রি টার্গেট?
পঁচিশের উপর লাগবে ভাই।
পঁচিশের উপরে। অনেক অনেকে বলে ভাই ভিডিও দেন, গরু সুন্দর লাগে, ভালো লাগে, গরু কেনার জন্য নাম্বার দেন না। ভাই আপনার নাম্বার দেন হচ্ছে অনেক প্রতারক চক্র ব্যবসায়ীদেরকে ডিস্টার্ব করে, আপনার সাথে ফাইজলামি করে ফেলছে, তার জন্য নাম্বার দিতেছে না।
ভাই আমার সাথে হয়েছে একটা,
তারপরে যারা আমাদের খুব পরিচিত, আশা করি ভাই এই সম্পর্কে জানে, তারপর ভাইয়ের সাথে কিন্তু এই কাজটা করে ফেলছে। ভাই নাম্বার কি দেওয়া যাবে?
ইনশো দেওয়া যাবে ভাই।
আর অবশ্যই যারা গরু কেনার জন্য ফোন দিবে বলবেন ভাই বাড়িতে আসেন না হাটে আসেন।
জি
আর অনেকে বলবে ভাই আমার কাছে গরু আছে, অমুক জায়গায় আসেন গরু কিনে নিয়ে যান, এই কাজ করবেন না কোথাও, ঠিক আছে?
জি ভাই, জিরো ওয়ান সিক্স উনিশ তেরো তেষট্টি আটাত্তর
আপনার নাম্বারটা বলে দেন। উনি তো জানে, তারপরও উনিশ তেরো তেষট্টি আটাত্তর zero one eight zero one six উনিশ তেরো তেষট্টি আটাত্তর।
তেষট্টি আটাত্তর zero one six তেষট্টি আটাত্তর।
নাম্বার তো খুব সহজ ভাই। তারপরে ভাই প্রতারক চক্র থেকে সাবধান থাকতে হবে, ঠিক আছে ইউসুফ ভাই?
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। দর্শক আমরা আছি দুলাল ভাইয়ের দাফারে, বেশ বড় বড় শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো রাখছে বাবা।
এটা কি গরু?
এই সার গরু
মাশাআল্লাহ অনেক হেভি টাইট ভাই। দাঁতছে নাকি?
চার দাঁত
চার দাঁত। চাইছেন কত?
চাইছে ভাই দুইশো দশ,
দুই লাখ দশ। কত বলে বাজারে?
বাজারে বলতেছে ষাট,
এক লাখ ষাট। এটা বলে।
একশো ষাট বলে।
ওজন কেমন আছে দুলাল ভাই?
বলুন ধরুন না সাড়ে ছয় মন
সাড়ে ছয় মন। বেচা বিক্রি কত?
বেচা বিক্রি মনে করেন তিরিশ হলে বেদিন,
একশো তিরিশ। তিরিশ। কাস্টমার আছে মোটামুটি। তাজু ভাই
একশো আশি আর কি, একশো আশি মাসি হলে আল্লাহ আছে।
বেচা বিক্রি হবে।
হ্যাঁ
আচ্ছা, ওই নেপালি কিটটা কি আপনাদের নাকি? নেপালি না, জাস্ট ক্রস। দর্শক চারটি গরু একসাথে যাচ্ছে। আসসালামু আলাইকুম, কোথা থেকে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। আমি এসেছি গ্রাম বলে বটতুলা, কাশীনগর বাজার, বাজার বাজার পশ্চিমে,
কাশীনগর বাজার পশ্চিমে। এই চারটা যাচ্ছেন কি উদ্দেশ্যে?
কোরবানির জন্য ভালো জন্য।
কোরবানির জন্য। আচ্ছা দুলাল ভাই, দুলাল ভাই চারটা কত চাইছেন?
ভাই
সাতশো সাতশো
সাতশো সাতশো।
সাতশো বলে দিছেন। আপনি কত বলছেন?
আমি ছশো কেছি, ছয় লাখ।
ছয় লাখ বলে দিছেন। এই চারটা গরু মানে আপনার দেড় লাখ করে দাম চাওয়া, দাম বলা, তাহলে আপনি চারটা ছয় লাখ বলছেন, ছয় লাখ বলছেন।
হ্যাঁ, কিছু ছয় লাখ। হুম, হ্যাঁ ছয় লাখ
আর দুলাল ভাই কি অবস্থা? সাত লাখ আর ছয় লাখ ভাই, এক লাখ ডিফারেন্স ভাই।
আগার।
তো ভাই অনেক গরু বেশ কম নাকি না, অনেক গ্যাপ আছে অনেক,
প্রতি করে পঁচিশ হাজার করে গ্যাপ আছে এখন পর্যন্ত। আচ্ছা, তাহলে আরো সময় লাগবে।
আরো সময় লাগবে।
আচ্ছা, আপনি দাম দর করেন, আপনাদেরকে ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক আহমদ ভাইকে দেখা যাচ্ছে কুমিল্লা চান্দিনার ব্যবসায়ী, অনেক সুন্দর সুন্দর গরু নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি জাতের গরু ভাই? কালোটা শাহিওয়াল।
সাইওয়াল ভাই, দুটো যাচ্ছে ভাই,
দাঁত কয়টা? মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু। ভাই কত চাইছেন এটা?
দুশো দশ দাম আছে ভাই,
দুই লাখ দশ চাওয়া দাম। কত বলে বাজারে?
দেড়শো পাঁচ পঞ্চাশ ষাট,
দেড় লাখ পাঁচ পঞ্চাশ ষাট বলে। বেচা কত ভাই?
ষাটের উপর বেচছে, ষাটের উপর।
ষাট হলে দিয়া দিবেন, দিয়া দিবেন। এগুলো কোন জায়গার মাল? এগুলা আপনার।
এটা পাবনা মাছ, পাবনা।
এটা চাওয়া দাম কত ভাই?
দুশো দশ।
দুশো দশ। এত চাওয়া দাম কেন আজকে ভাই?
গরু ভালো তো ভাই, চাঁদ ভালো, এটা দুটো যাচ্ছে ভাই।
গরু ভালো। দাঁতছে এটা? দুই দাঁত।
কত বলে বাজারে?
ষাট পঁয়ষট্টি।
ষাট পঁয়ষট্টি বলে। লালটা বেচা কত ভাই?
পঁচাত্তর লোক চালাম।
জি, পঁচাত্তর হলে বিক্রি করবেন।
পঁচাত্তর লোক চালাম।
আপনার যোগাযোগের নাম্বারটা বলেন।
পঁচাত্তর লোক। Zero one seven four one nine eight zero seven one six six.
Seven one six. ভাই এটা কি গরু? মাশাআল্লাহ অনেক সুন্দর একটা বড় গরু, গির, মানে শাহিওয়াল গির ক্রস, শাহিওয়াল গির ক্রস।
এটা ভাই একদম গির ভাই, গির
আহমেদ ভাই এটা দাঁতে কয়টা?
চারটা বাচ্চা, চারটা।
চারটা দাঁতছে। ওজন কেমন আছে এটা ভাই?
এটা সাড়ে সাত আছে ভাই, সাড়ে সাত আছে।
সাড়ে সাত মণ। সাড়ে সাত মণ, বিশাল বড় গরু ভাই, সাড়ে সাত মণ আজকের বাজার। আহমেদ ভাই এদিকে চলে আসেন, তাহলে গরুটা দেখা যাবে।
এটা এটা আট নম্বর,
ভাই কত বেচা বিক্রি টার্গেট এটা?
এটা তিনশো ষাট দাম ভাই।
তিনশো ষাট চাওয়া দাম, বেচা কত?
চাওয়া দাম। পেশা বাজার দৃষ্টি আল্লাহ যা করে তা নির্ভর
বাজারের উপর নির্ভর করবে, নির্ভর করবে। এবার আপনি চলে যান, আমি একটু মফিজ ভাইয়ের সাথে কথা বলি, যেহেতু সবাই একসাথে আজকে ব্যবসা করতেছে, গরুগুলো একসাথে বাঁচছে। কি অবস্থা ভাই?
এ আছি আল্লাহ রাখছে ভালো ভাই।
ভালোই। এটা কি জাতের গরু?
সাইওয়াল ভাই।
শাহিওয়াল, মাশাআল্লাহ বিশাল বড় গরু।
আর এটা এটা হলো গির,
এটা গির। এটা চাওয়া কত শাহিওয়ালটা?
এটার দাম চাই তিনশো ষাট,
তিন লক্ষ ষাট। কত বলছে বাজারে?
এ মনে করো কত দুশো ষাট,
দুই লাখ ষাট বলছে। মাশাআল্লাহ। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন আপনি?
বেচা বিক্রি বলে দিছি তিনশো বিশ।
তিন লাখ বিশ। ওজনে কেমন আছে এখন?
ওজন মনে করেন নয় মন
নয় মণ হবে? অনেকে অনেকে বলে ভাই আপনাদের কুমিল্লার বাজারগুলো কি তিরিশ পঁয়ত্রিশ কেজি মন হয় নাকি?
বেশি হবে তো। নয় না না ভাই, এটা মাইপা নিব, সমস্যা নাই ইনশাল্লাহ।
জি, মাইপা দিতে পারবেন?
মাইপা
মাইপা দেওয়া যাবে। এটা বড় নাকি ওটা বড়? কালোটা
বড় কালোটা কিন্তু ওজনে বেশি হবে এটা
ওজন এটা দেখি, কালোটা দেখে আপনার চলেন। দর্শক বাজারে আজকে রং বেরঙের গরু দেখা যাচ্ছে। কালোটা যাচ্ছে কয়টা?
দুইটা।
দুই দাঁত। এটা একটু পাইজামি বেশি করতেছে, এটার জন্য কালোটা দেখা যায় না, এটা খুব হিংসুটে মনে হচ্ছে।
হম, কালোটার দাম চাই দুশো আশি,
কত চাওয়া কালোটা? দুই লক্ষ আশি হাজার। কত বলছে বাজারে?
দুই লাখ বিশ পঁচিশ তিরিশ আর বেশি দিলাম না। চলো।
দর্শক আমরা দেখবো এদিকে মতিন ভাই আছে, খুব সুন্দর সুন্দর খামার উপযোগী করে নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ইনশাআল্লাহ ভালো আছে ভাইয়া।
কতগুলো আনছেন আজকে?
সাতটা আছে ভাইয়া।
সাতটা। এটা আপনার?
জি জি।
এটা দাঁত বয়স কেমন ভাই?
দুই দাঁত।
দুই দাঁত, মাশাআল্লাহ। এটা সংগ্রহ করছেন কোন জায়গা থেকে লালটা?
আপনার গরু ভাইয়া।
পাবনা। দাম দর চাইছেন কত?
দাম চাই তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কত বলে বাজারে?
এই ষাট সত্তর।
দুই লাখ ষাট সত্তর বলে। ভাই ওজনে কেমন হবে?
ওজনে নয় মনের কাছাকাছি হবে, নয় মন হবে।
নয় মনের কাছাকাছি। বেচা বিক্রি কত বলছেন ভাই?
এই তিনের নিচে কিছু ভাঙ্গা আছে ভাইয়া।
তিনের নিচে ভাঙ্গা আছে, মাশাআল্লাহ। আচ্ছা, এটা দাঁত বয়স কেমন সাদাটা?
এটা বয়স দুইটা।
দুই দাঁত। চাইছেন কত?
এটার দাম চাই দুশো বিশ।
দুই লাখ বিশ। কত বলছে বাজারে?
এই একশো ষাট পঁয়ষট্টি এরকম বলতে আছে।
এক লাখ ষাট পঁয়ষট্টি। বেচা বিক্রি কত ভাই?
আশি নিচে হবে না।
আশির নিচে হবে না। এই গরুটা, এই গরুটা ভাই একটু ভালো করে দেখেন, আশির নিচে হবে না ভাই। এদিকে আরো একটা গরু আছে ব্রাহ্মা কোয়ালিটি, কালারটা কালারটা ব্রাহ্মা কোয়ালিটি।
এই যে
এটা কোন জায়গা থেকে সংগ্রহ করছেন ভাই?
পাবনা ভাইয়া।
পাবনার মাল। কত চাইছেন এটা?
এটার দাম তো বিশ
দুই লাখ বিশ চাওয়া দাম। কত বলে বাজারে?
এ সত্তর আশি,
সত্তর আশি, এক লাখ সত্তর আশি বাজারে বলে। কেউ যদি এই গরুটা আপনাদেরকে নিতে চায় কত রাখবেন আমাদের এই ভিডিও দেখে?
একবারে ফিস দুশো একশো নব্বই, একশো নব্বই,
একশো নব্বই। মতিন ভাই আপনার নাম্বারটা বলে দেন।
Zero one eight one eight তেইশ পঁচাশি বিরাশি।
বিরাশি। আচ্ছা, এটা এমনিতে খাবার দাবার কেমন খাচ্ছে এখন?
এটা খানা ভালো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
খুব ভালো খাচ্ছে। ভাই এত সুন্দর গরু বাজার কেউ দাম বলে না আজকে?
ওই খদ্দের নাই তো, নাই তো
কাস্টমার নাই, এজন্য দাম কম বলে।
আইবো রোদের জন্য অত বাইর সারা বসে রয়েছে
আচ্ছা, আপনার এই যে যেটা ব্রাহ্মা কোয়ালিটি বলছিলাম, মানে কালারটা ব্রাহ্মা কিছুটা দেখা যাচ্ছে, ওজনে কেমন হবে ভাই?
কিছু করো। এ ওজন এখন সাত মণ হবে।
সাত মণ না ধরে যদি ভাই ছয় মণ ধরা যায় কেমন হয়?
না না সমুদ্র কেন ওটা না
ছয় মণ ধরলে তো ভাই একশো আশি আসে দাম। এ দামে হয় না, এ দামে হবে না।
না ভাই।
ঠিক আছে মতিন ভাই, আপনার গরুগুলো খুব সুন্দর সুন্দর গরু আজকে বাজারে নিয়ে আসছেন।
গরুর কোয়ালিটি মাথা, গরুর কোয়ালিটি মাথা, গরুর কোয়ালিটি মাথা, গরু মেলা আছে বাজারের ভিতরে, গরুর কোয়ালিটি দেখেন।
গরু যে মারেন ভাই, গরুর কষ্ট দেন কেন? কোয়ালিটি ভালো। এটা এটা দাঁত কটা?
এটা দুই দাঁত,
দুই দাঁত। চাইছেন কত এটা?
এর দাম চাইছে দুশো বিশ,
দুই লক্ষ বিশ হাজার টাকা। কত বলছে বাজার আজকে?
এ আশি আশি।
একশো আশি বলছে। তাহলে মোটামুটি সবগুলো গরুর দাম আশেপাশে আছে, আশেপাশে আছে।
আচ্ছা আচ্ছা, কার কাছে আছে?
বেচা বিক্রি কত ভাই?
এটা নব্বই নিতে হবে না ভাইয়া।
নব্বই নিচে হবে না। মতিন ভাইয়ের বেশিরভাগ গরু আজকে একশো নব্বই কাছাকাছি, দুইশোর কাছাকাছি।
হ্যাঁ নব্বই কাছাকাছি।
আচ্ছা, যাত্রা হয়েছে ভাই?
না এখনো মনে করে নাই।
যাত্রা হয় না এখনো। ঠিক আছে, কেউ যদি চায় অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম।
ইনশাআল্লাহ। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
দর্শক আমরা দেখতেছি এদিকে টাকা লেনদেন করতেছে, কোন গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। কোথা থেকে আসছেন?
আমি ফেনী থেকে আসছি, ফেনী দাগন মিয়া।
ফেনী থেকে। দাগান ভুইয়া। বাইরে থেকে গরু নিছেন?
জি ভাই।
তিনটা গরু। ভাই দাম কেমন গরুর এখন?
বাবা দাম কম বাজার আজকে।
আপনি তো বলবেন কম, আপনি বিক্রেতা। আচ্ছা ভাই বলেন তো মোটামুটি কি উদ্দেশ্যে নিচ্ছেন গরুগুলা?
না আজকে কম মোটামুটি। হুম, এগুলা পালার উদ্দেশ্যে আপনার ইয়ার থেকে উদ্যোগে মেনলি এই মানে খামারের ব্যবসা করছি আজকে।
পালার উদ্দেশ্যে। আচ্ছা আচ্ছা, মানে আমাদের ভিডিও দেখা হয় তাহলে।
হ্যাঁ প্রায় প্রায় এই যে এই তিনটে।
আচ্ছা, কোন গরুগুলো কিনছেন আপনারা? কোন দিনটা দেখে একটু দর্শকদের দেখাই।
এই টাকা বুঝি পাইছো? হাসিল হয়েছে।
এই সামনে এমনি আপনি
দাগন দাগন বিয়া না।
ভাই গরু কোনগুলা?
এক দুই তিন।
তিনটা গরু কত?
তিনশো তিরিশ।
তিন লাখ তিরিশ, মানে একশো দশ করে। একশো দশ করে। ভাই গরু কিনে কেমন লাগতেছে?
খারাপ না, আচ্ছা এটা আমার লাস্ট কিনা এখন, আর মানে এর আগে আর কিনবো না।
ভালোই। কতগুলো আছে খামারে?
তেইশটা আছে।
তেইশটা আছে খামারে।
হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর সুন্দর গরু। তাহলে আমাদের ভিডিও দেখে বাজার আসা হয়েছে।
জি জি, thank you.
জি ভাই,
তারপর কথা বলতে চাইছিলাম, আর মোবাইলে কি আপনার ওই ফোন করা যাবে? কথা বল
জি আমার ওই চ্যানেলের নাম্বার দেওয়া আছে, ভিডিওর উপর দিয়ে লেখা থাকে আধুনিক কৃষিচিত্র।
না, নাম্বার দেওয়া আছে। আচ্ছা হ্যাঁ আমি জানি। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।
আমি আরো।